হাট গোনা তো সেটা কখনো হয় তাহলে আর কী পুণ্য অর্জন করলো অবশ্যই হাঁটতে হবে তো আমরা পুরো কুম্ভবেলাতেই ধরতে গেলে আমরা মানে কভার করেছি হয়তো ভিডিওটা ছাড়লে বুঝতে পারবে অ্যাকচুয়ালি মানে একদম আড়াইলি ঘাট থেকে আরম্ভ করে একদম এইদিকে পিপা পুল থেকে আরম্ভ করে গঙ্গা সরস্বতী এদিকে আপনার যেটা আড়াইঘাট ওপারে যাচ্ছে সেটা সবটাই কভার করছি আমরা ঠিক আছে পুরো দুদিনে অল্প কভার করে দিয়েছি কুম্ভ মেলা সংগমে সে হাট বোনা তো সেটা কখনো হয় তাহলে আর কী পুণ্য অর্জন করল অবশ্যই হাঁটতে হবে তো আমরা পুরো কুম্ভ ধরতে গেলে আমরা মানে কভার করেছি হয়তো ভিডিওটা ছাড়লে বুঝতে পারবে অ্যাকচুয়ালি মানে একদম আড়ে আলি ঘাট থেকে আরম্ভ করে এখন এইদিকে বিপা ফুল থেকে আরম্ভ করে গঙ্গা সরস্বতী এদিকে আপনার যেটা আড়াইঘাট ওপারে যাচ্ছে সেটা সবটাই কভার করছি আমরা ঠিক আছে দুদিনে অল কভার করে দিয়েছি কুম্ভ মেলা সংস্থা त <laughs> এখানে এলে এরকম বৌ রুপিও দেখতে পাবেন আপনারা দূরে এই দেখতে পাচ্ছেন ওই ব্রিজটা দিয়েও এই দিকে সংগ্রামে আসা যায় আর এখানে পরকে পর কতগুলো অস্থায়ী পিঁপা ফুল করা আছে দেখুন দেখুন ওই ব্রিজের ওই দিক থেকে আরম্ভ করে এই দিকটা কত পিঁপা ফুল করা আছে দেখতে পাচ্ছেন তো এখানে পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে সকালবেলা সূর্যটা হচ্ছে খুব সুন্দর সৌন্দর্য লাগছে আর এখানে প্রশাসন দেখতেই পাচ্ছেন ঘোড়ার র্যালিং চলছে এই যে দেখুন এই যে সুন্দরভাবে র্যালিং চলছে পুরো দেখুন এখানে কত প্রশাসন দিয়েছে দেখতে পাচ্ছেন মানে কী বলব আর তৎপরতা খুব ভালো দেখতে পাচ্ছি এখানে মানে সহযোগিতা ভালো আর এখানে নজরবন্দি হচ্ছে পুলিশ দেখতে পাচ্ছেন প্রশাসনের দিক থেকে একদম ফার্স্ট ক্লাস ব্যবস্থা করে দিয়েছে পুলিশে ঘোড়া ঘোড়া করে টলতে পারছেন ঘোড়া করে টল एवं ध्यान दें संगम पर अत्यधिक भीड़ का दबाव है कृपया पुलिस प्रशासन के निर्देशों का अनुपालन करें आपकी सुरक्षा और सुरक्षित स्नान प्रशासन की सर्व বন্ধুরা এই হচ্ছে সঙ্গে যে মেন যে মূল সংগ্রাম হচ্ছে এইটা তো এইখানেই আর কি প্রতিটা বছরের বিভিন্ন বন্ধ থেকে এখানে স্নান করে সেই যেটা আছে সেই কৃপা বিরাট এরিয়া নিয়ে এখানে তৈরি হয়েছে এরকম একটা সঙ্গমের স্নান করা

और सुरक्षित स्नान प्रशासन की सर्वोच्च प्राथमिकता है, है। अतः पुलिस प्रशासन के दिए गए निर्देशों का पालन करें ये संपूर्ण प्रयाग क्षेत्र संगम क्षेत्र है कृपया पुलिस प्रशासन के निर्देशों का अनुपालन करें आपकी सुविधा जे जा सुस्त भावे जे जा स्नान দেখি পাচ্ছেন আর যেসব অস্থায়ী যেসব ঘাটগুলো করেছে সেই সব ঘাটে চাল করছে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রেখেছে তৎপরতার জলের ব্যবস্থা ভালো আছে সবই ভালো আছে তো দেখাচ্ছি পরের পর ধাপ ঠিক আছে সঙ্গে থাকবেন

여가 yeah, 그렇게. যারা ভাবছেন যে আমরা কুম্ভ মেলায় যাব তো কুম্ভ মেলা থেকে ফিরবো কিভাবে ডাইরেক্ট ট্রেন না থাকলে এরকম গয়ায় চলে আসবেন গয়াতে দেখতে পাচ্ছেন এরকম খাবার হোটেল থেকে থাকার হোটেল থেকে সব পেয়ে যাচ্ছেন একদম স্টেশনের সামনে হোটেল শুকন হোটেল সুকুন এই যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে গয়ার বাজার মার্কেট এই যে মন্দিরের অপোজিটই আর এই দিকে সোজায় চলে যাচ্ছে গয়ার স্টেশন